Three cheers for Forward Sporting Club. Hip hip. Hip.
মাদ্রিতারা, আমি বরানগরে থাকি। আমি এখানে পুজো দেখতে, ঠাকুর দেখতে এসেছি। আমার খুব ভালো লেগেছে। প্যান্ডেলটাও খুব ভালো লেগেছে।
তোমার আহ, কত কটা ঠাকুর দেখছো?
দুটো।
দুটো ঠাকুর। কোনটা ভালো হয়েছে? এটা কেমন লাগছে তোমার?
দুটোই।
আমার নাম সৌভিক দেব। হ্যাঁ,
ঠাকুর
আমি থাকি এই নিরঞ্জন সেননগর, কলকাতা সাত লক্ষ একশো আট।
কটা ঠাকুর দেখছো?
আমি ছটা ঠাকুর দেখি, তার মধ্যে এই ঠাকুরটা সব।
এই আহ, কাজের যে যে কাজ আমরা করেছি করেছি পঁচাত্তর বছরে, সেই মানে সবাই যদি আসেন, আপনারা দেখেন, তাহলে আমাদের এই কষ্ট করাটা সার্থক হবে। তাই বলি সবাইকে আসতে, আসুন আপনারা দেখুন, দেখে আপনাদের মতামত জানান, আর তাহলে আমরা খুব প্লিজড হব। এটুকু।
বরানগর থেকে এসেছি, আমি বরানগরেই থাকি। এখানকার আমি এই এইখানকার পুজোটা প্রতি বছরই দেখি, আমার খুব ভালো লাগে। মানে এত সুন্দর প্রতিবার নতুনত্ব থাকে একটা। আর এবছর তো আমার এত ভালো লাগছে যে এইভাবে সাধারণ জিনিস দিয়ে একটা এরকম গ্রামের পরিবেশ ফুটিয়ে তোলা হয়েছে, সেটা সত্যি খুব মানে অভাবনীয় লাগছে। আহ কেন কোনো জিনিসই যে খুব কিছু দামি তা নয়, একেবারে।
কিভাবে আসতে হবে একটু?
আমাদের এটা বরানগর নোয়াপাড়াতে বিটি রোড ধরে যারা আসবেন তারা টবিন রোড, বনহুগলি এবং ডানলপ বিটি রোডের যে ওখান থেকে যে অটোগুলো ছাড়ে, নোয়াপাড়া মেট্রো স্টেশনে যাওয়ার যে রাস্তা সেখান থেকে আসবেন। আর যদি বনহুগলি এবং আহ, ডানলপ থেকে আসেন তাহলে একেবারে ফরওয়ার্ড কলোনি এই পুজো খুব কাছেই নামবেন। মেট্রো স্টেশন থেকেও ঠিক সেই রকমই। আর এমনিতেও রিক্সা বা অটো, এই টোটো এগুলো সব পাওয়া যায়। আহ, তো যারা মেট্রোতে আসবেন বিশেষত তাদের খুব তাড়াতাড়ি হবে, তারা আসবেন আমাদের।